তাঁতি হঠাৎ অকালে মারা যাওয়ায় তাঁতি বউ একমাত্র মেয়ে ঝর্ণাকে নিয়ে খুবই মুশকিলে কষ্টে শিষ্টে দিন চালাতো। ঝর্ণার কিন্তু কাজে মন লাগতো না।
তোকে ভালো কথা বলছি ঝর্ণা, আমি বেঁচে থাকতে থাকতে আমার কাছ থেকে তাঁত বোনাটা শিখে নে মা।
ধুর, ও আমার ভালো লাগে না।
মেয়ের কথা শোনো, পেট তো চালাতে হবে, ভাল লাগে না বললে চলবে?
সে কপাল যদি খারাপ হয় মা, তবে কাজ করলেও খাবার জুটবে না। এই যে তুমি দিন রাত তাঁত বুনছ, তাতে কি খুব পেট ভরছে? রোজ রাতে মুড়ি খেয়েই তো কাটাতে হয়।
সেই জন্যই তো বলছি, আমার একার আয় দু দুটো পেট যখন চলছে না, তুইও তো একটু হাত লাগালে পারিস বাছা।
নাকে তুলো গেলে আমার খুব হাঁচি হয়, থামতে থামতেই চায় না। হাঁচো!
দিলি তো, দিলি তো তুলোগুলো উড়িয়ে। বণিকের দেওয়া তুলো ওজন করে সব বুঝে নেবে, কম পড়লে খাটুনির পয়সাও পাবো না।
সেজন্যই তো কাছে আসতে চাই না। আমি কাজ করলে তোমার শুধু লোকসানই হবে মা। হাঁচো!
আবার আবার বেরো, বেরো বাড়ি থেকে, দূর হ চোখের সামনে থেকে।
মা ছাড়ো, ছাড়ো না, আমার লাগছে।
লাগুক লাগুক, লাগার জন্যই তো চুলের মুঠিটা ধরা।
আরে আরে, কি হলো কি হলো? বলি সকাল সকাল মামের কিসের ঝগড়া হচ্ছে?
আর বলবেন না বণিক মশাই, মেয়ে আমার তুলো থেকে সুতো তৈরিতে খুব পটু, নিমেষে সুতো তৈরি করে দেয়।
বা বাবা, ভালোই তো। এতে ঝগড়ার কি আছে মা?
আছে বণিক মশাই আছে। আমার ঘরে অত তুলো কোথায়? অল্প কিছু তুলো দেখে মেয়ে বলে এতে হবে না, আরো তুলো চাই।
বেশ বেশ তো, তাহলে এক কাজ করো, ওকে ওকে আমার ওই তাঁত ঘরে কাজ করতে দাও। সেখানে তুলোর পাহাড় পাবে, যত খুশি সুতো তৈরি করুক, ফুরোবে না। আর যদি ফুরোয় তো তো আমি আরো তুলো ওকে কিনে দেব।
কিন্তু
এতে আর কিন্তু কিন্তু করো না তো তাঁতি বউ। তোমার মেয়ে তো আমার মেয়ের মতো নাকি? দেখতে দেখতে ভারী সুন্দরী হয়েছে। ও যদি কাজ দেখিয়ে আমায় খুশি করতে পারে, আমি ওকে আমার ছেলের বউ করব।
কি তাঁতি বউ, রাজি তো?
এতে রাজি না হয়ে আর উপায় আছে নাকি বণিক মশাই?
ঠিক আছে ঠিক আছে, আজকের যা বোনা হয়েছে তা তোমরা আমায় দিয়ে দাও। কাল আমি নিজে এসে ঝর্ণামাকে নিয়ে যাব।
এ তুমি কি করলে মা? এত বড় মিথ্যে কথা বললে।
সাধ করে কি আর বলেছি রে, মুখ থেকে বেরিয়ে গেছে। আমি কি জানতুম বণিক মশাই এত ভালো প্রস্তাব দেবেন?
এতে তুমি ভালোর কি দেখছো মা?
উমা, ভালো নয় তো কি রে, বণিক মশাই তো বলেছেন তোর কাজে খুশি হলে ছেলের বউ করবেন। তাহলে আমার একটা চিন্তা দূর হবে।
কাজে খুশি হলে তবে না, আমি তো কাজ করতেই জানি না।
ঠেলায় পড়লে সব পারবি, ওখানে তো আর এই মাকে পাবি না যে বায়না করে কাজে ফাঁকি দিবি।
ফাঁকি দেবার কথা বলছি না মা, আমি তো কাজ করতেই শিখিনি।
এতদিন কত করে বলেছি, শুনিসনি আমার কথা। আজ দেখলি তো কত কাজে দিত।
সে কথা ভেবে এখন আর কি লাভ? আমি ভাবছি কাল কি হবে।
ভালোই হবে, তাঁতির মেয়ে তুই, তোর রক্তে আছে তাঁত বোনার প্রতিভা। ও তুই ঠিক পারবি, দেখিস ঠিক পারবি,
পারবো না মা, পারবো না, আমি তোমার মুখ রাখতে পারবো না।
খুব পারবি। আজ রাতটা তো হাতে আছে, চল আজ সারা রাত জেগে তোকে নিজের হাতের কাজ শেখাই। চল মা চল, আর না করিস না।
কই গো ঝর্ণামা, আরে কই গেলে? আরে এই তো এই তো, বাবা বাবা, এ তো একদম সেজে গুজে তৈরি। আরে নাও নাও নাও, তাড়াতাড়ি করো, গরুর গাড়ি দাঁড় করিয়ে এসেছি।
আসি মা,
ভালো থাকিস মা, নিজের কাজে সফল হোস।
তুমি কিন্তু সময় মতো খাওয়া দাওয়া করো, আমার কথা ভেবে শরীর খারাপ করো না, আমি ভালোই থাকবো।
এই যে তোমরা একেবারে কোণে বিদে জুড়ে দিলে। আগে তো কাজ দেখি তবে না বিয়ের কথা। আরে নাও নাও নাও, চলো চলো।
এই দেখো ঝর্ণা মা, এই বড় ঘরটা ভর্তি তুলো রাখা আছে। তোমায় আমি তিন দিন সময় দিলাম। এই তিন দিনের মধ্যে যদি সমস্ত তুলোর সুতো তুমি কাটতে পারো, তো তোমার সঙ্গে আমার আমার ছেলের বিয়ে একদম পাকা, বুঝলে?
বুঝলাম।
পারবে তো? দেখো, পারলে কিন্তু বিনা পণ যৌতুকে তোমার বিয়ে হয়ে যাবে।
আর না পারলে?
আর না পারলে তোমার সাথে তোমার মাও কাজ হারাবে। হ্যাঁ, মনে রেখো। হ্যাঁ, শোনো, রাতে কিন্তু আমি আবার আসবো খোঁজ নিতে। সময় মতো তুমি খাবারও পেয়ে যাবে। এখন যাও, কাজে মন দাও।
এবার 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 আমি কি করি? এত তুলো তিন দিন কেন, তিন মাসেও সুতো কাটা যাবে না। আমি কেন আমার মা এলেও পারবে না। এদিকে এদিকে পথের ক্লান্তিতে যে বড্ড ঘুম পাচ্ছে।
এ মা, আরে এ ঘরে এখনো আলো জ্বলেনি? ঝর্ণা, আরে ও ঝর্ণা, আরে আরে এ তো দেখছি একদম ঘুমিয়ে একদম মরে পড়ে আছে। ও ঝর্ণা, ঝর্ণা, আরে আরে কি গো মেয়ে, বলি সুতো কেটেছো নাকি?
কই না তো।
কেন কেন কাটনি কেন? তিন দিনের একদিন তো ফুরিয়ে এলো।
ও, আমার এত সময় লাগবে না, একদিনেই করে দিতে পারবো।
বলো কি, হ্যাঁ, একদিনেই? তা তা তাহলেই ভালো, না হলে কিন্তু।
না হলে তো জানাই আছে, ও নিয়ে ভাবি না।
ঠিক আছে, তুমি যখন বলছো। কাল সকালে আমি কিন্তু বেরুবো, দুদিন পরে ফিরব। এসে যেন দেখি সব কাজ হয়ে গেছে। ওদিকের লণ্ঠনটা ওটা তুমি জ্বালিয়ে নাও।
এই নিচ্ছি।
বণিক তো চলে গেল, এখন আমি যে কি করি?
মেয়েটা ওখানে যে কি করছে! ঠাকুর, ঠাকুর, ওকে সুমতি দাও ঠাকুর, ও যেন বণিকের মন জয় করতে পারে। তাহলে ঝর্ণা মা আমার তার ছেলের বউ হতে পারবে। এমন সুযোগ হাতছাড়া হলে আজীবন পস্তাতে হবে। ওকে দেখো ঠাকুর, ওর যেন কাজে মন আসে।
আরো একটা দিন ফুরিয়ে গেল, বাকি মাত্র কালকের দিনটা। যা হবার হবে। ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ি।
এ কি গো, তুমি এখনো কাজে হাতই দাওনি?
না,
কেন? আমাকে কি তোমার পছন্দ নয়?
ও কথা নয়,
তবে বাবা বলল, তুমি যদি নির্দিষ্ট সময়ে কাজ শেষ করতে পারো তবেই তোমার সাথে আমার বিয়ে দেবে, নচেত নয়।
সে আমি জানি।
তাহলে কাজে হাত না দিয়ে সব ফেলে রাখলে যে?
এখনো তো আজকের রাতটা বাকি, দেখাই যাক না কি হয়।
একটা একটা কথা বলবো?
কি?
তোমায় তোমায় আমার খুব ভালো লেগেছে। আমি যাই।
আচ্ছা। আরে ওরা কে? আমার দিকেই আসছে মনে হচ্ছে। হ্যাঁ তাই তো। কি গো মেয়ে, আমাদের দেখে অবাক হচ্ছ? তা একটু হচ্ছে বটে। তোমরা কে?
আমরা তোমার তাঁতি পিসিমা গো।
তাঁতি পিসিমা?
হ্যাঁ গো হ্যাঁ, আমরা তোমার কাছে সাহায্য করতে এসেছি। এখন তোমার আর কোনো চিন্তা নেই।
আমাদের চাঁদের দেশে চরকা বুড়ি পাঠালো, আমরা তোমার কাজে সাহায্য করতে পারি একটা শর্তে। শর্ত?
কি শর্ত?
আমাদের তোমার বিয়ের পর এ বাড়িতে নেমন্তন্ন করে খাওয়াতে হবে।
অষ্টমঙ্গলার আগে।
ঠিক আছে, আমি রাজি।
তবে এবার দেখো আমাদের কাজ, এক নিমেষের মধ্যেই আমরা কেমন ভোজবাজির মতো তোমার সব কাজ করে দিচ্ছি।
হুড়ুম
ফটাস
ধরুন
ফট, তুলো থেকে সুতো চটপট।
তুলো থেকে সুতো হয় চটপট।
ব্যাস, আমাদের কাজ শেষ, এইবার আমরা ফিরে যাব।
তোমার কথা ভুলো না কিন্তু, তুমি কথা দিয়েছো আমাদের, বিয়ের পর খাওয়াবে।
ভুলবো না, কিন্তু তোমাদের খবর দেব কি করে?
তুমি এদের বলে রেখো আমরা আসব, আমরা ঠিক সময় মতো হাজির হয়ে যাব। চলি।
ধন্যবাদ চরকা পিসিমারা, তোমাদের অজস্র ধন্যবাদ।
বাবা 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 বাবা, সত্যি সত্যি তুমি তুমি ভীষণ কাজের মেয়ে ঝর্ণা।
একদিনে এত তুলোর সুতো করে দিলে তুমি?
এবার এবার সুবোধের সাথে তোমার বিয়ে দিয়ে আমি আমার কথা রাখবো।
বলিস কি রে, তাঁতি পিসি?
হ্যাঁ গো মা, একজন না তিনজন।
ঠাকুর ঠাকুর তাহলে ঠাকুর তাহলে আমার কথা শুনে মুখ তুলে চেয়েছেন।
কিন্তু মা, বিয়ের পর আমায় আবার যদি সুতো কাটতে বলে?
আগে বিয়েটা তো হোক, তারপর সব ভাবা যাবে খন।
বাবা,
হুম, বলো বলো মা।
আমার তিন পিসি আসবে অষ্টমঙ্গলার আগে।
হ্যাঁ হ্যাঁ, আরে এ তো ভালো কথা।
ঝর্ণা, ও ঝর্ণা।
ও, তোমরা এসে গেছো? এসো এসো এসো, ঘরে এসো।
অমন অবাক হয়ে আমাদের কি দেখছো গো জামাই?
হ্যাঁ, না মানে এই আপনাদের চেহারা পিসিমা, কিছু যদি মনে না করেন এর কারণ কি জানতে পারি?
নিশ্চয় আমার ঠোঁট সুতোর টানে ঝুলে গেছে।
আর আমার পায়ের পাতা তাঁত বুনতে বুনতে ও মন হাঁসের পায়ের মতো চ্যাপ্টা হয়ে গেছে।
আর আমার এই হাতের বুড়ো আঙুল সুতো পাকাতে পাকাতে মোটা হয়ে গেছে।
সে কি? তাহলে কি কালে দিনে ঝর্ণারও তো এমন হতে পারে?
হতে পারে মানে, তাঁতির কাজ করলে অমন অঙ্গ বিকৃত তো হবেই বাবা।
তাহলে তাহলে ঝর্ণাকে আমি আর কোনোদিন তাঁতির কাজ করতে দেব না। হ্যাঁ,
সে কি, কোনোদিনও না?
কখনো না। তুমি তুমি চিরদিন এমন সুন্দর থাকবে।
কিন্তু কিন্তু তোমার বাবা?
সে বাবাকে আমি ঠিক বুঝিয়ে রাজি করে নেব, দেখো।
এইভাবে বুড়ি পিসিমাদের চালাকিতে ঝর্ণাকে শ্বশুর বাড়িতে আর সুতো কাটতে হয় না। কিন্তু ঝর্ণার রূপে গুণে বণিকের সংসার আনন্দে ভরে ওঠে এবং তারা সুখে শান্তিতে বাস করতে থাকে।
আমার কথাটি।